নমস্কার, এই ভিডিওটা সস্তায় পুরো পুরুলিয়া এবং বাঁকুড়াকে ঘুরে দেখার একটি ট্যুর প্ল্যানের ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওর মাধ্যমে আমি আপনার সঙ্গে শেয়ার করেছি বাঁকুড়া এবং পুরুলিয়াকে পাঁচ রাত ছয় দিনে কিভাবে করে আপনারা ঘুরে দেখবেন। তাছাড়া রয়েছে বাঁকুড়া পুরুলিয়া আপনারা কখন আসবেন, কিভাবেই বা আসবেন, এসে আপনারা কোথায় থাকবেন, কি কি বা আপনারা ঘুরে দেখবেন, এবং সবার লাস্ট এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে পুরো ট্যুর প্ল্যানকে আপনারা কত সস্তায় করবেন। তো চলুন এখন বিস্তারিত আলোচনা করে নেওয়া যাক। বিস্তারিত আলোচনার মধ্যে তাহলে প্রথমে আমরা জেনে নিই বাঁকুড়া পুরুলিয়া আপনারা কখন আসবেন। তাই বলে রাখি, নভেম্বর থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসের মধ্যে যদি আপনারা আসছেন, এই সময়টা হচ্ছে শীতকাল। এই সময় আসতে গেলে এই জেলাগুলোতে যেমন প্রচুর পরিমাণে অন্য সময়টাতে গরম পড়ে, বিশেষ করে গ্রীষ্মকালে, তো এই সময়টাতে আপনারা কিন্তু ওয়েদার কিন্তু বেশ ভালো পাবেন। সঙ্গে আপনারা এই সময়টাতে আপনারা কিন্তু পলাশও দেখতে পাবেন। তাছাড়া পুরুলিয়াতে যদি আপনারা বর্ষাকালে আসেন, সেক্ষেত্রেও কিন্তু বর্ষাকালে এক অন্যরকম রূপ দেখতে পাবেন পুরুলিয়ার, মানে বেশ ভালো লাগবে আপনারা সেই সময়টাতেও আসতে গেলে। তবে ওই সময়টাতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গরম থাকে, সেটাও কিন্তু আপনারা কিন্তু মাথায় রাখবেন। এবার আসি পুরুলিয়াতে আপনারা কিভাবে করে আসবেন। তাই বলে রাখি, যদি আপনারা কলকাতা দিয়ে আসবেন মনে করছেন, সেই ক্ষেত্রে কলকাতা থেকে কিন্তু অনেকগুলো ট্রেনের অপশন রয়েছে, যা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। তার মধ্যে আমার দুটো ট্রেন আমার ভালো মনে হয়েছে। যদি আপনারা রাতের দিকে আসবেন মনে করছেন, সেই ক্ষেত্রে রয়েছে চক্রধরপুর এক্সপ্রেস। যদি আপনারা সকালবেলার দিকে আসবেন মনে করছেন, সেই ক্ষেত্রে ভালো ট্রেনের অপশন হচ্ছে রূপসী বাংলা এক্সপ্রেস। তাছাড়াও যদি আপনারা মনে করছেন কলকাতা থেকে আপনারা বাসে করে আসবেন, সেক্ষেত্রে এসপ্ল্যানেড থেকে পুরুলিয়া অবধি সরাসরি কিন্তু বাসও রয়েছে। তারও কিন্তু কিছু ডিটেল আমি স্ক্রিনে কিন্তু দিয়ে দিলাম। আর যদি আপনারা মালদা থেকে আসবেন মনে করছেন, সেই ক্ষেত্রে কিন্তু কিছু উইকলি ট্রেনের অপশন রয়েছে। তাছাড়া রয়েছে বাসের অপশন। মালদা থেকে যারা আপনারা যাচ্ছেন, সেই ক্ষেত্রে ট্রেন এবং বাস দুটোরই অপশন কিন্তু অনেকটাই কিন্তু কম রয়েছে। যদি আপনারা পার্সোনাল গাড়ি নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পুরুলিয়াকে খুব সস্তায় আপনারা কিন্তু ঘুরে দেখে নিতে পারবেন। তা আপনার সঙ্গে আগে গিয়ে আমি কিন্তু আলোচনা করছি। এবার আসি পুরুলিয়াতে এবং বাঁকুড়াতে এসে আপনারা কোথায় থাকবেন। তাই বলে রাখি, বাঁকুড়া এবং পুরুলিয়া জেলায় পশ্চিমবঙ্গ সরকারের অনেকগুলো জায়গাতেই কিন্তু রয়েছে ইউথ হোস্টেল। যেমন জয়চণ্ডী পাহাড়ে, যেমন অযোধ্যা পাহাড়ে, পুরুলিয়াতে, বিষ্ণুপুরে, শুশুনিয়া পাহাড়, এতগুলো জায়গাতে রয়েছে ইউথ হোস্টেল। চাইলে আপনারা এই সমস্ত জায়গাতে গিয়ে থাকতেই পারেন। আর এই ইউথ হোস্টেলের রুম কীরকম হয় তা নিয়ে আমার কিন্তু ডিটেল ভিডিও কিন্তু রয়েছে। যদি আপনাদেরকে সেই সমস্ত ভিডিওগুলো দেখতে হয়, তবে আমার চ্যানেলের মধ্যে প্লেলিস্টের ইউথ হোস্টেলের মধ্যে ঢুকে গিয়ে আপনারা সমস্ত ইউথ হোস্টেলের ডিটেল ভিডিও আপনারা কিন্তু পেয়ে যাবেন, যেখানে আপনারা কিন্তু সমস্ত রুমের ট্যারিফ এবং কোন জায়গায় কেমন রুম থাকে, কি কি ফেসিলিটি থাকে, সমস্তটাই কিন্তু আমি কিন্তু তুলে ধরেছি। চাইলে আপনারা সেখান থেকে গিয়ে ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারেন। তাছাড়াও এই ইউথ হোস্টেল বাদেও যদি আপনারা মনে করছেন যে হোটেলে থাকবেন, তো সমস্ত জায়গাতেই কিন্তু হোটেলের কিন্তু অপশন রয়েছে।
তবে একটু দূরে দূরে রয়েছে। হোস্টেলগুলোর তুলনায় হোটেলে থাকাটা কিন্তু তুলনামূলক একটু কিন্তু কস্টলি, সেই জিনিসটা আপনারা কিন্তু মাথায় রাখবেন। বাঁকুড়া এবং পুরুলিয়ার সমস্ত ইউথ হোস্টেলগুলো একেবারে কিন্তু প্রাইম লোকেশনে রয়েছে। চাইলে আপনারা সেই সমস্ত আমার ডিটেল ভিডিওগুলো দেখলে আপনারা কিন্তু জানতে পারবেন। যেমন মুকুটমণিপুর ড্যামের কাছেই রয়েছে কিন্তু মুকুটমণিপুর ইউথ হোস্টেল, তো চাইলে আপনারা সেখানে গিয়েও কিন্তু থাকতে পারেন। তাছাড়া কিন্তু অনেক কিন্তু হোটেলের অপশন রয়েছে, তবে হোটেলের রেট এই ইউথ হোস্টেলের রেটের তুলনায় কিন্তু তুলনামূলক কিন্তু বেশি, এই জিনিসটা আপনারা কিন্তু মাথায় রাখবেন। এবার আসি বাঁকুড়া এবং পুরুলিয়া ট্যুরে কোন দিনে কি কি আপনারা কিভাবে করে ঘুরে দেখবেন। তাই প্রথম দিনটা আপনারা রেখে দিন পুরুলিয়াতে আসার জন্য। আমি যেমনটা এসেছিলাম জয়চণ্ডী পাহাড়ে, তো জয়চণ্ডী পাহাড়ে আসতে গেলে ট্রেনেই হোক বাসেই হোক কিংবা নিজস্ব গাড়ি নিয়ে প্রথম দিন আপনারা পৌঁছে যান পুরুলিয়াতে। সেটা কলকাতা থেকেও হতে পারে কিংবা মালদা থেকেও হতে পারে। তাহলে প্রথম দিনে যদি আপনারা বিকেলবেলার মধ্যে যদি পুরুলিয়াতে এসে পৌঁছতে পারছেন, যেমনটা আমি পৌঁছেছিলাম জয়চণ্ডী পাহাড়ে, তাহলে আপনারা যদি বিকেলের মধ্যে এসে যদি জয়চণ্ডী পাহাড়ে পৌঁছতে পারছেন, তাহলে প্রথম দিনে আপনারা কিন্তু জয়চণ্ডী পাহাড়কে ঘুরে দেখে নিতে পারেন। তাহলে প্রথম দিনে এসে আপনারা স্টে করুন জয়চণ্ডী পাহাড় যুব আবাস। এবার আসি ডে টু এর কথায়। ডে টু এ যদি আপনারা প্রথম দিনে জয়চণ্ডী পাহাড়কে দেখতে না পারেন, তবে আপনারা তবে ডে টুতে সকালে আপনারা আগে জয়চণ্ডী পাহাড়কে ঘুরে আসুন, তারপরে আপনারা হোটেল থেকে মানে জয়চণ্ডী পাহাড় যুব আবাসে আপনারা চেক আউট করে নিন। চেক আউট করে নিয়ে এবার আপনারা বেরিয়ে পড়ুন গড়পঞ্চকোট, পাঞ্চেত ড্যাম, এই ধরনের বেশ কিছু স্পটকে ঘুরে দেখে নেওয়ার জন্য। কি কি আপনারা ঘুরে দেখবেন আমি কিন্তু এখানে স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা ঠিক এইভাবে করে আপনারা কিন্তু ঘুরে দেখবেন। আর ডে টু এ আপনারা কিন্তু স্টে করবেন অযোধ্যা পাহাড় যুব আবাসে। এবার আসি ডে থ্রির কথায়। তৃতীয় দিনে অযোধ্যা পাহাড় যুব আবাস থেকে আপনারা বেরিয়ে পড়ুন এবং কি কি আপনারা এই দিন ঘুরে দেখবেন তার কিছু ডিটেল আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিলাম। সমস্ত জায়গা আমি যদি নাম বলি এবং ভিডিওতে যদি তুলে ধরি তাহলে কিন্তু ভিডিওর লেন্থটা অনেকটা বড় হয়ে যাবে, যার জন্য আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিলাম। আপনারা কিন্তু ঠিক এইভাবেই আপনারা কিন্তু ঘুরে দেখবেন, তাহলে কিন্তু সমস্ত জায়গাগুলো আপনারা কিন্তু কভার করতে পারবেন। ডে থ্রিতে আপনারা সমস্ত জায়গা ঘুরে নিয়ে ডে থ্রিতে আপনারা গিয়ে স্টে করবেন পুরুলিয়া যুব আবাসে। এবার আসি ডে ফোরের কথায় কিংবা চতুর্থ দিনে। চতুর্থ দিনে পুরুলিয়া যুব আবাস থেকে আবারও আপনারা চেক আউট করে বেরিয়ে পড়ুন। সবার প্রথম আপনারা চলে যান ভুতুড়ে স্টেশন দেখার জন্য, যেটা কিনা বেগুনকোদর। বেগুনকোদর স্টেশনের সঙ্গে কি কি আপনারা ঘুরে দেখবেন তা কিন্তু আমি স্ক্রিনে কিন্তু দিয়ে দিলাম। চতুর্থ দিনে সমস্ত জায়গা ঘুরে নিয়ে আপনারা কিন্তু আজকে স্টে করবেন মুকুটমণিপুর ইউথ হোস্টেলে। এবার আসি ডে ফাইভের কথায়, মানে পঞ্চম দিনে। পঞ্চম দিনে মুকুটমণিপুর থেকে সকালে আপনারা বেরিয়ে পড়ুন বেশ কিছু জায়গা ঘুরে দেখে নেওয়ার জন্য। কোন কোন জায়গা তা আমি স্ক্রিনে শেয়ার করে দিলাম। এবং তারপরে ইউথ হোস্টেলে এসে আপনারা স্নান করে ফ্রেশ হয়ে ইউথ হোস্টেল থেকে চেক আউট করে এবার আপনারা বেরিয়ে পড়ুন। আর আজকে আপনারা একটা নতুন টুরিস্ট স্পটকে ঘুরে দেখুন, যেটা কিনা পোড়া পাহাড় কেভ। আপনাদের মধ্যে হয়তো অনেকেই আছেন এই স্পটটি আপনারা কিন্তু ঘুরে দেখেননি। তো এই পোড়া পাহাড় কেভ দেখে নিয়ে আপনারা বেরিয়ে পড়ুন বিষ্ণুপুরের উদ্দেশ্যে এবং টোটাল বিষ্ণুপুরকে আপনারা কিন্তু ঘুরে দেখুন। বিষ্ণুপুরের সমস্ত টুরিস্ট স্পটগুলো ঘুরে দেখে নিয়ে এবার আপনারা চলে আসুন পঞ্চম দিনে, মানে ডে ফাইভে এসে আপনারা স্টে করবেন শুশুনিয়া পাহাড় ইউথ হোস্টেলে।
এবার আসি ষষ্ঠ দিনে কিংবা ডে সিক্সে। ডে সিক্সে কিংবা ষষ্ঠ দিনে আপনারা শুশুনিয়া পাহাড় ইউথ হোস্টেল থেকে চেক আউট করে এবার আপনারা বেরিয়ে পড়ুন শুশুনিয়া পাহাড়কে ঘুরে দেখে নেওয়ার জন্য। শুশুনিয়া পাহাড়ের সঙ্গে সঙ্গে আপনারা আরও কী কী ঘুরে দেখে নিতে পারবেন তা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিলাম। তো এই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখে নিয়ে ডে সিক্সে আপনারা কিংবা ষষ্ঠ দিনে আপনারা বেরিয়ে পড়ুন যে যার বাড়ির উদ্দেশ্যে। প্রথম দিনে জয়চণ্ডী পাহাড় যুব আবাস, দ্বিতীয় দিনে অযোধ্যা পাহাড় যুব আবাস, তৃতীয় দিনে পুরুলিয়া যুব আবাস, চতুর্থ দিনে মুকুটমণিপুর যুব আবাস, পঞ্চম দিনে শুশুনিয়া পাহাড় যুব আবাস। সমস্ত জায়গারই যুব আবাসগুলো আমি কিন্তু ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই কারণেই, কারণ আমি সমস্ত জায়গাতেই ইউথ হোস্টেলগুলো কিংবা যুব আবাসগুলোতেই গিয়ে আমি ছিলাম। আর এই সমস্ত জায়গাগুলোতে থাকতে গেলে বাইরের হোটেলের তুলনায় অনেকটাই কিন্তু খরচ কম হয় এবং কিন্তু অনেক ভালো মতো থাকা যায়। তো তার জন্য আমি কিন্তু সমস্ত জায়গার ইউথ হোস্টেলগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম কিংবা সমস্ত জায়গার যুব আবাসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চাইলে আপনারা হোটেলেও থাকতে পারেন কিংবা আপনারা যুব আবাসেও থাকতে পারেন। এবং কোন দিনে কোন জায়গাকে আপনারা ঘুরে দেখবেন তার ভিডিওর ডিটেলগুলো আমি কিন্তু স্ক্রিনে আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছি। এই পশ্চিমবঙ্গ সরকারের যুব আবাসগুলো এমন এমন পজিশনে রয়েছে যেখান থেকে সমস্ত টুরিস্ট স্পটগুলো আপনারা কিন্তু খুব ভালো মতো কিন্তু ঘুরে দেখে নিতে পারেন। এবার আসি সবার শেষ এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে কিভাবে করে আপনারা কম খরচে ঘুরবেন। সবার প্রথম থাকা নিয়ে আপনাদেরকে বলি যে আপনারা সমস্ত জায়গাতে যদি যুব আবাসগুলোতে গিয়ে থাকেন তবে কিন্তু বাইরের হোটেলের তুলনায় অনেকটাই কিন্তু খরচ কম, এবং কোন যুব আবাসে কত কি খরচ রয়েছে কিংবা রুমেরই বা কি ট্যারিফ রয়েছে সমস্তটা আমার কিন্তু ডিটেল ভিডিও আমার কিন্তু বানানো আছে। চাইলে আপনারা সেখান থেকে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারেন, তবে আপনারা থাকার খরচ সম্বন্ধে আপনাদের আইডিয়া হয়ে যাবে। এবার আসি খাওয়া খরচের ব্যাপারে। খাওয়া খরচ হিসাবে এবার বলি, পার ডে প্রতিজনের মাথা পিছু তিনশো থেকে চারশো টাকা করে আপনারা যদি ধরেন, সেই ক্ষেত্রে আপনাদের সকালে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং রাতের ডিনার অবধি আপনাদের কিন্তু হয়ে যাবে পুরুলিয়া এবং বাঁকুড়াতে। তাহলে থাকা হলো, খাওয়া হলো। এবার আসি ঘোরা। সমস্ত টুরিস্ট স্পটগুলির ডিস্টেন্স খুব কাছাকাছি, যার ফলে আপনারা যদি নিজস্ব গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক কম খরচে আপনারা কিন্তু ঘুরে নিতে পারবেন। যদি আপনারা এখানকার গাড়ি হায়ার করে যদি আপনারা ঘুরতে চাইছেন তাহলে সমস্ত ইউথ হোস্টেলগুলোতেই কম বেশি এনারা গাড়ির ব্যবস্থা করে দেন। সেক্ষেত্রে এক এক দিনের জন্য আপনাদের গাড়ি খরচ হবে প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা। যদি আপনাদের নিজস্ব গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে আপনারা কিন্তু অনেক কম খরচে আপনারা কিন্তু ঘুরে দেখে নিতে পারবেন পুরুলিয়া এবং বাঁকুড়াকে। সমস্ত জায়গার ইউথ হোস্টেলগুলো বেছে নিয়েছিলাম, সেটাতেও আবার আমি আগের দিন গিয়ে গিয়ে পৌঁছেছিলাম। সেক্ষেত্রে হয়তো আমার সন্ধে হয়েছিল কিংবা হয়তো বা রাত্রি হয়েছিল। আপনারা যেখানে স্টে করবেন সেখান থেকে গিয়ে নিয়ে আপনাদেরকে আগে প্রথমত হোটেল নিতে হবে, তারপর আপনারা সাইট সিন করবেন, সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু সময় নষ্ট করতে হতে পারে। তার জন্য আপনারা চেষ্টা করবেন আগের দিনে একটু যদি সময় বেশি লাগলেও লাগবে, আপনারা যদি আগের দিনেই পরের দিন যে জায়গাটা ঘুরবেন তার আগের জায়গাতে আপনারা যদি পৌঁছে যেতে পারেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু পরের দিনটা খুব ভালো মতো আপনারা কিন্তু ঘুরে দেখে নিতে পারবেন। তো এই ছিল বাঁকুড়া এবং পুরুলিয়ার পাঁচ রাত এবং ছয় দিনের ট্যুর প্ল্যান। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত।